আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা আরেকটা সাইট সলভ করব, এটা আমাদের SQLi part 4। তো আমরা যেহেতু ওয়াফ ছাড়া যে সাইটগুলো আছে, নর্মালি যে সাইটগুলো যেহেতু কোনো ওয়াফ নাই, ইজি, সেগুলো আমরা সলভ করছি আগের দুইটা ভিডিওতে, এবং থার্ড ভিডিওতে আমরা মোড সিকিউরিটির যে ওয়াফটা আছে সেটা বাইপাস করা শিখছি, মানে ওয়াফ বাইপাসের প্রথম পর্ব গেছে 3 নাম্বারটা। তো আজকে আমরা আরেকটা ওয়াফ বাইপাস করা শিখবো, মানে সেম ওয়েতেই আরেক টাইপের ওয়াফ। তো চলে যাই। আচ্ছা, তো সাইটে এখানে সাইটের লিঙ্ক দেখতেছি আমরা। তো আমি এখানে ওয়াফ টাইপটা লিখে রাখছি যে ওয়াফ টাইপ কি, মানে কি, মানে কীরকম ওয়াফ এটা, ঠিক আছে। এটা 403 ফরবিডেন, এটা ইজিটা। তো 403 হার্ডও আছে, যেটা মানে আমার জানা মতো হার্ড আছে, যে আপনি এভাবে সবগুলো একভাবে করতে পারবেন না, ঠিক আছে। তো হয়তো একটু ইজিলি হয়, হয়তো অন্যগুলো ইজিলি না হতে পারে। তো আমি দেখাইতেছি। তো দেখেন টাস্কসে কি লেখা আছে, find parameter, find vulnerable column, print dios, ঠিক আছে। তো প্রথমে আমাদের ফাইন্ড প্যারামিটার খুঁজতে হবে। তো আমি প্রথমে আমাদের যে হ্যাকবারে চলে যাই। আমি একটু আগে কাজ করছিলাম তো। আচ্ছা, তো এখানে হোমে চলে হ্যাকবারে ঢোকার পরে আমাদের ইয়াটা পেস্ট করলাম। তো এখানে আমাদের এখন প্রথমে আমাদের যে ইয়াটা আছে আপনার প্যারামিটার, সেটা ফাইন্ড করতে হবে। আচ্ছা, তো ফাইন্ড করার জন্য আমরা কি করি সবসময়, যে থার্ড রোতে একবার শেষে যাই, যাওয়ার পরে এক্সট্রাক্ট লিঙ্ক, পেজ লিঙ্কসে যাই, তারপরে এখান থেকে একটা যদি প্যারামিটার পাই তাহলে তো ভালো, তো প্যারামিটার এখান থেকে নিই। তো এখানে তো কোনো প্যারামিটার দেখতেছি না। তো আচ্ছা চলেন তাহলে আমরা এখন গুগল ডর্কিংয়ের মাধ্যমে প্যারামিটারটা বের করার চেষ্টা করি। তো আমরা গুগল ডর্কিং করার জন্য আমি দেখাইছি আপনার যে এইভাবে করতে হয়, যে প্রথমে ইন ইউআরএল লিখবেন, তারপর একটা কোলন দিবেন, তারপরে ডোমেন দিবেন, শুধু www dot ছাড়া আর HTTPS ছাড়া, ঠিক আছে। শুধু ডোমেনটা দিবেন, স্পেস দিয়ে তারপর PHP ID লিখবেন, যেহেতু আমরা PHP ID প্যারামিটারটা বের করতে চাইছি, আইডি প্যারামিটার, তো এর জন্য। আচ্ছা, তো এখন কথা হলো যে আমাদের এটা এখন ক্রোমে যে পেস্ট করতে হবে তাহলে আমরা পাবো, কিন্তু আমরা কিন্তু চাইলে হ্যাকবার দিয়ে করতে পারি, হ্যাকবার এই ফিচারটা আছে। তো আপনারা আপনাদের যে কোনো লেখা, মানে যে কোনো কিছু সার্চ করতে ইচ্ছা করবে, সেটা আপনার এখানে লেখার পরে এই যে এক্সিকিউট বাটন আছে, যেটা এক্সিকিউট বাটন যদি লং প্রেস করেন তাহলে সেটা অটোমেটিকলি গুগলে সার্চ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনার ক্যাপচা চলে আসছে, তো ক্যাপচাটা আমি ফিল করি, কি চাইছে এখানে, ট্রাফিক লাইটস, আচ্ছা নেক্সট, তারপরে আচ্ছা উল্টা পাল্টা করতেছি, যাই হোক তাও হয়ে গেছে। আচ্ছা, তো দেখেন এখানে সার্চ রেজাল্টগুলো চলে আসছে, যে কি কি রেজাল্ট আসছে। তো আসেন আমরা প্রথম লিঙ্কে ঢুকি।
তো দেখেন প্রথম লিঙ্কে আমাদের প্যারামিটার পাই গেছি। তো এই দেখেন এই যে এটা সুবিধাটা আমি এখন আপনাদের বলি কি, যদি আপনার হ্যাকবার থেকে বের করেন তাহলে কি হবে, আপনারা যখন সার্চ করবেন তখন যখন প্যারামিটারে ক্লিক করবেন তখন সেটা কপি করে না আবার এখানে হ্যাকবারে দেওয়া লাগবে না, ডিরেক্ট হ্যাকবারে চলে আসছে, দেখছেন প্যারামিটারটা। তো এখন আসেন প্যারামিটারে কোটেশন মার্ক বসায় দেখি যে এটার মধ্যে এর কি ভালনারেবল নাকি সাইটটা। তো কোটেশন মার্ক বসায় এন্টার দিলাম, তো দেখেন এখানে এরর চলে আসছে, ঠিক আছে। এর মানে এটা এরর আসছে, এর মানে এটা এসকিউএলআই করা যাবে। তো চেষ্টা করি আমরা এখন ইউআরএল ফিক্স করার চেষ্টা করি, দুইটা হাইফেন, একটা প্লাস একটা হাইফেন। তো দেখেন ইউআরএলটা ফিক্স হয়ে গেছে। তো এখন আমাদের এখান দিয়ে আমাদের কলামটা বের করতে হবে। তো কলাম বের করার জন্য আমরা যা করি যে এটার মধ্যে কোটেশন মার্কের পরে আর হাইফেন হাইফেন প্লাস হাইফেনের আগে আমাদের যে কোয়ারিগুলো সেগুলো দিই। তো কলাম কাউন্টের জন্য আমরা গ্রুপ বাই নিব, তারপরে সাধারণত একটা দিয়ে প্রথমে ট্রাই করব যে একটা আছে নাকি। তো একটা এরর আসে না, এর মানে একটার বেশি, এটা জানা কথা। তো 10টা দিয়ে দেখি, সরি কি দিলাম কেন, যাই হোক 10 দিই। আচ্ছা তো 10 দিলাম, তো দেখেন এরর আসছে আবার, এক দিলে এরর আসে না, 10 দিলে এরর আসে, তো এর মানে 10টার কম আছে এখানে। তো 5টা দিয়ে দেখি, 5 দিলে এরর আসে নাকি। দেখেন 5 দিলে এরর আসে না, এর মানে 5টার বেশি কলাম আছে। তো 6টা, 6টাতেও ঠিক আছে, 8টা দিয়ে দেখি, আচ্ছা 8 এরর আসছে, তাহলে দেখি 7টা। আচ্ছা দেখেন 7-এ এরর আসে নাই, 8-এ এরর আসে, দেখি দেখেন 8-এ কিন্তু এরর আসে, ঠিক আছে, 7-এ এরর আসে না। তো লাস্ট যে এটা 7 নাম্বার যেটার মধ্যে এরর আসে না, এর মানে এইটাই আমাদের কলাম, 7টা কলাম আমাদের এই সাইটের মধ্যে, মানে এই পেজে। আচ্ছা ডাটাবেসে, যাই হোক যেটাই বলেন। তো এখন আমাদের ইউনিয়ন সিলেক্ট করতে হবে। তো ইউনিয়ন সিলেক্ট করি এখান দিয়ে 7, যত 7টা কলাম পাইছি। তো দেখেন এখানে ওয়াফ চলে আসছে। তো এই টাইপের যে ওয়াফগুলো আছে 43, 43 মানে 403 ফরবিডেন, তো এগুলো বাইপাস করার জন্য মানে এগুলো জাস্ট বাইপাস করবো এখন আমরা, ঠিক আছে। তো আপনার যদি এরকম টাইপের ওয়াফ আসে, মানে সেমভাবে ওয়াফ আসে, তাহলে আপনারা এইভাবে বাইপাস করতে পারবেন। তো বাইপাস করার জন্য আমরা দেখছিলাম যে এরকম কিছু সিম্বল দিয়ে আমরা করি এরকম, আচ্ছা এরকম, তারপর স্ট্রিং, সরি স্ট্রিং, তারপরে আবার এরকম, সরি একটা ফরওয়ার্ড স্ল্যাশ, দুইটা স্টার, আন্ডারস্কোর, দুইটা star, forward slash, star, forward slash, এভাবে। তো মাঝখানে স্ট্রিং যেটা, মানে যে এটা আমরা বাইপাস করব, তো সেটা। তো এখানে আমরা ম্যানুয়ালি না করে আমরা ইচ্ছে করলে অটোভাবে করতে পারি, যে মানে বারবার টাইপ না করা লাগে। তো এর জন্য কি করব আমরা, প্রথমে ইউনিয়নটা সিলেক্ট করব, খালি মানে এরকম সিলেক্ট করে শুধু ইউনিয়নটা আমরা সিলেক্ট করে পরে এখানে দেখেন এই যে রিপ্লেস যে অপশনটা আছে, এই রিপ্লেস অপশনে আমরা ক্লিক করব। তো রিপ্লেসে ক্লিক করার পরে একটু দেখেন এখানে আমাদের যেটাতে আমরা বাইপাস করি সেটা কিন্তু এখানে আছে, দেখেন এই যে, ঠিক আছে, স্ট্রিং টু এটা। তো এটা আমরা ক্লিক করব। দেখেন এটা কিন্তু এখানে ইউনিয়নটা অটোমেটিকলি এরকম ওয়াফ বাইপাসিং বানায় ফেলাইছে, স্ট্রিং বানায় ফেলাইছে, ঠিক আছে। তো এখন আমরা জাস্ট এখানে যে ওয়াফটা এখন এন্টার দিয়ে আমরা এক্সিকিউট দিই।
দেখেন লোড নিয়ে আনিছে, ঠিক আছে। তো এখন দেখি 3 নম্বরে, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার সবগুলাই ভালনারেবল। তো এখন আমরা একটাতে ইয়া করি, প্রিন্ট করি আমাদের ডায়াস। তো আপনাদের কাস্টম ডায়াস থাকলে কাস্টম ডায়াস দেবেন, নয়তো আপনার এখানে অনেক ডায়াস আছে সে কোনো একটা ডায়াস দিবেন। তো আমি মাস্টার জিও দিতেছি। তো মাস্টার জিও ডায়াস দেওয়ার পর দেখা যাইতেছে যে ডায়াসটা হয়েছে, ডায়াসটা নিচে এই যে সব চলে আসছে ইনফরমেশন সাইটে, ঠিক আছে। তো আশা করি বুঝছেন যে এটা কীভাবে আমরা বাইপাস করছি। এটা আপনারা প্রথমে যখন কোনো ওয়াফ আসবে তখন আপনারা সবচেয়ে প্রথমে এই ইয়াটা দিয়ে দেখবেন। একটু আগে যাই, এই যে এগুলো এরকম, এটা এরকম করে করে দেখবেন, ঠিক আছে। যদি না হয় ইউনিয়ন সিলেক্ট, তারপরে আপনারা অন্য অন্য টেকনিক যেগুলো আছে এগুলো অবলম্বন করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আমরা এই ওয়াফটা বাইপাস করছি। আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব এই ওয়েবসাইটে, আপনারা সবাই চেষ্টা করবেন। এটা যদি শিখতে পারেন তাহলে তো আমাদের লাভ, আপনাদেরও লাভ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।